যুবদলের অভিভাবক আছে, নেত্রী আছে, আছে। ওই সেই নেত্রী যুবদলের অভিভাবক।
আমি বেশিক্ষণ সময় নেব না, রাস্তা ব্লক করে মানুষকে কষ্ট দেওয়া আমাদের লক্ষ্য না। আমি বলতে চাই, আজকে আমাদের আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করেছেন, সর্বদা আল্লাহ আমাদের সাথে আছেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের স্বাধীনতার ঘোষক, আমাদের যুব দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানকে। আরো স্মরণ করছি বিগত সময় যারা যুব দলের আওয়ামী লীগের দুঃশাসনে নিহত হয়েছেন যুব দলের নেতাকর্মীদের। আপনাদের নেতাকর্মী, যুব দলের নেতাকর্মী ভাইদের আমি বলতে চাচ্ছি, একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আপনারা সর্বোচ্চ ভূমিকা রাখছেন এবং আগামীতেও আমার সাথে রাখবেন ইনশাআল্লাহ।
আমি রাজপথ ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমি রাজীব লেগে চলো।
বিএনপির প্রতি কোনো অপপ্রচার, ষড়যন্ত্র আমরা সহ্য করব না। যুবদলের ভাইদেরকে বলছি, আপনারা শক্ত হাতে প্রতিহত করবেন। আমাদের দলের নাম বেঁচে যারা চাঁদাবাজি করছে, সন্ত্রাসী করছে, তাদেরকে চিহ্নিত করুন, আমরা অ্যাকশন নিব। কিন্তু আমরা শৃঙ্খলার মধ্যে, সচেতনতার মধ্যে থাকবো। কোন আইন আমরা হাতে তুলে নিব না। আমরা জানি অতীতে যত সংগ্রাম হয়েছে, রাজপথে যুব দলকে সবচেয়ে সক্রিয়ভাবে দেখা গিয়েছে। এই জন্য আমি বলবো, আমরা সবাই বলি, আন্দোলনের দামাদাল জাতীয়তাবাদী। সামনে আমাদের নির্বাচন, আপনারা সবাই জানেন। আমাদের যুব দলকে সর্বোচ্চ ভূমিকা পালন করতে হবে। এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।